চলে এলাম amdanga থানায়, আর তারিখ হচ্ছে উনিশ আগস্ট দু হাজার চব্বিশ। আর এবার আমি সোজাসুজি চলে যাব amdanga করুণাময়ী মন্দির। দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে রাস্তায় চলে এসেছি। আমার ডান দিকে মন্দিরে ঢোকার এন্ট্রি গেট। এই রাস্তা সোজা নিয়ে যাবে মন্দিরে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পেরেছেন একটা নতুন ডিউটির ভিডিও আপনাদের সামনে এসেছে। আমার সামনে দেখছেন একদম মন্দিরের এন্ট্রি গেট। কী জন্যে এসেছি সেটা একটু আপনাদের বলে দিই। আজকে উনিশে আগস্ট, আর আজকে হচ্ছে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে। আর আমডাঙ্গার একটি নার্সিংহোম এই ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে পালন করবে কিছু র্যালির মাধ্যমে। আর এই মাঠেই, মানে এই মন্দিরের মাঠে ওনারা জমায়েত হবেন, রাখি বন্ধন অনুষ্ঠান পালন করবেন, তারপরে ওনারা ওনাদের কাজ করবেন। দেখতেই পাচ্ছেন হলুদ গেঞ্জি পরে কিন্তু একে একে সবাই ঢুকছেন, এনারা র্যালি করে আসছেন। কোথা থেকে সেটা বলে দিই, সেটা হচ্ছে আওয়াল সিদ্ধি মোড় থেকে করুণাময়ী মন্দির পর্যন্ত। এই যে হচ্ছে করুণাময়ী মন্দির, আমার এখানে ডিউটি। এনারা এখন জমায়েত হবেন, সেটাই দেখব এনারা কি কি করেন। তো welcome friends, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
আর এই মুহূর্তেই সবার মধ্যে চলে এসেছেন আমডাঙ্গার এমএলএ সাহেব। উনি নিজের একটু মূল্যবান বক্তব্য এখানে রাখবেন, তারপরে কিন্তু অনুষ্ঠান শেষ হয়ে যাবে।
সেকেন্ডের মধ্যে সেই ছবি আমাদের সামনে আসবে।
বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই থাকছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো।